বন্ধুরা দেখো আমি কোথায় ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা পাহাড়ের ওপরে আছে জিনিসটা, রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে। এই যে কত সুন্দর একটা ঘোরার জায়গা। দেখো আমি তোমাদের সবটা দেখাচ্ছি। এটা আইডিয়া করে বলো তো এটা কোন জায়গা হতে পারে? এটা কিন্তু কলকাতায় নয়, কলকাতার বাইরে, ওয়েস্ট বাংলার বাইরে। দেখতে পাচ্ছ আমি যাচ্ছি রাস্তায় ঘুরতে ঘুরতে। সরু রাস্তাটা, রাস্তাটা একেবারে সরু। আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। রাধাকৃষ্ণ ঝুলছে পাহাড়ের ওপরে। হুম, কি জানি ওদিকে আছে মনে হয়। হুম, ওই আসছে এবার, জিন্স প্যান্ট বালি এবার আসছে। গাছে কত তেঁতুল। হুম, দেখো বন্ধুরা আমি ভিডিও করতে করতে কথা বলতে ভুলে গেছিলাম, কারণ এত অপূর্ব জায়গা আমি দেখবো না ভিডিও বানাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। তোমায় দেখাচ্ছি গাছ ভর্তি তেঁতুল একটা গাছে, আমি দূর থেকে দেখলাম বাচ্চা গাছ, কত তেঁতুল।
দেখতে পাচ্ছ গাছ ভর্তি তেঁতুল।
সে আবার তো সব ঢুকলো। এখানে কংস বসছে, এখন কংসের মারামারি করছে, এখানে বড়
দেখো বন্ধুরা, এটা একটা ঝর্ণা, এটা একটা ঝর্ণা পড়ছে পাহাড় থেকে, ঝর্ণা বয়ে যাচ্ছে।
చేశారు.
সিঁড়িগুলো খুব সরু সরু সিঁড়ি, নামতে হচ্ছে কষ্ট করে করে।
ఆ నీళ్ళు మళ్ళీ మళ్ళీ అవే వస్తున్నాయి.
এখানে দেখো গাছের মধ্যে কিছু শাড়ি তোলা আছে, আর ওই যে কৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে আছে গাছের মধ্যে। এখানে সখীরা চান করছে, সখীরা চান করছে আর কৃষ্ণকে শাড়ি চাইছে। দেখতে পাচ্ছ? আমি হয়তো ভিডিওটা ভালো করতে পারছি না, কারণ কথা বলতে পারছি না ঠিক মতো। আমি ভিডিও বানাবো বানাবো কি দেখতে দেখতেই অপূর্ব হয়ে যাচ্ছি। কৃষ্ণের হাত, রাধে রাধে। একেই বোধহয় বলা হয় মধুর বৃন্দাবন। এই এদিকে যাবো তো, এদিকে আছে, দেখতে আসবো তো? ওই এদিকটা, এদিকটায় এই দেখো, আমি নিজেই দেখতে দেখতে অপূর্ব হয়ে যাচ্ছি, তো ভিডিও বানাবো দেখে মানে ইচ্ছাই ইচ্ছা আছে, ভুলে যাচ্ছি যে আমি ভিডিও বানাচ্ছি বলে, তাই কথা বলতে পারছি না, কথা বলতেই ভুলে যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। তোমাদের যতটা পারছি আমি দেখাচ্ছি, দেখিয়ে দেখা দিচ্ছি তোমরা দেখ। দারুণ সুন্দর এলাকা, আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। যে কখনো ভগবানকে নাম করে না, জপ করে জপে না, এখানে আসলে অটোমেটিক তার মন থেকে ভগবানের নাম আসবে। এত প্রিয় একটা জায়গা। শুধু রাধাকৃষ্ণ এখানে প্রেম করেনি, এখানে এখনকার মানুষরা প্রেম করে। জোড়া জোড়া দেখতে পাবে সব জায়গাতে। দেখো বন্ধুরা, খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর জায়গা। এখানে অনেক বাঙালি আছে, সবাই ঘুরতে এসেছে, আমাদের মতোই পর্যটক। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর একটা জায়গা, মানে ঘুরে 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 শেষ হচ্ছে না। এতই ভালো লাগছে ঘুরতে যে ভিডিও বানাচ্ছি তার মাঝে কথা বলতে ভুলে যাচ্ছি আমি। জোড়ায় জোড়ায় প্রেম, এখানে লেখা আছে প্রেম করার জন্য লাভ। আর প্রচণ্ড ঘন জঙ্গল, জঙ্গল হলে কি হবে, ভীষণ পরিষ্কার জঙ্গল। জঙ্গলের মধ্যে অনায়াসে ঢুকে ঢোকা যাচ্ছে আর ঘোরা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দেখালাম। আজ কোনো স্টোরি নেই, আজ কোনো স্টোরি নেই, শুধু আমি যে ঘুরতে এসেছি সে ঘোরার জন্য ওই জায়গাগুলো দেখাচ্ছি, শুধু ওই জায়গাগুলো। যদি কোনো আমার ব্যাচেলার বন্ধু থাকো আমাকে বলবে কমেন্টে। এখন তো অনেক ছেলেদের বিয়ে হচ্ছে না, মেয়ে পাওয়া যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছ কত দারুণ দারুণ প্রজাপতি উঠছে, এখানে চলে আসবে, আমি ঠিকানা দিয়ে দেবো। এখানে এসে একটা মনের মতো প্রজাপতি ধরে নেবে টুক করে।
এখানে আছে বুদ্ধদেব। আর কত লোকের সমাগম, মানে অসংখ্য লোক, কোনো কাউন্টিং নেই, আনকাউন্টিং। এক লাখ, দুই লাখ কিংবা এক কোটি এভাবে বলা যায় না, বলতে হবে অসংখ্য অসংখ্য মানুষ, তাহলেই বোধহয় ঠিক হবে। এখানে আছে বৃন্দাবন, নিধুবন, কত বন আর কত বনের নাম। এই হাত দেখা মাত্র বলতে হয় রাধে রাধে। এখানে কোনো জাতি ধর্ম নেই, হিন্দু, মুসলিম, খ্রিস্ট সবাই আসতে পারে, সবাই, সবার জন্য। যেটা একটা হিন্দু ধর্মশাস্ত্র আমাদের জন্য নয় তা নয়, কিন্তু এটা সবার জন্য, পৃথিবীর সমস্ত মানুষের জন্য। এটা একটা বাচ্চাদের খেলার জায়গা। যাই হোক, আমি ভিডিওটা দেখি আর একটু বড় করা যায় কিনা। এখানে কিছু পাখি টাখি আছে মনে হচ্ছে খাঁচার মধ্যে, সেই জন্য ভিডিওটা একটু বড় করবো ভাবছি আমি, তা না হলে বড় করতাম না। হুম, সত্যি সত্যি পাখি আছে এখানে। এটা এক ধরনের পাখি, এটা এক ধরনের বাচ্চা, এটা হচ্ছে এক ধরনের বাচ্চা। এখানে দেখো মুরগিগুলো কেমন, এটা অন্য রকমের মুরগি। এটা কিন্তু জু পার্ক নয়,
सिल्वर फिजेंट, सिल्वर बेटा।
এটা কিন্তু জু পার্ক নয়,
हाँ वहां पे देखो, चलो गोल्डन होगा वो।
এটা এক ধরনের মুরগি, আর এটা এক ধরনের বাচ্চা, এক ধরনের মুরগি, এক ধরনের বাচ্চা।
দেখো এই পাখিগুলো তো সবাই দেখো, অনেকের বাড়িতে বাড়িতে থাকে। শিল্পী আসতে হাঁটো। এগুলো হ্যাঁ আছে তো, একটু জুম করে নিই তাহলে একটু বড় দেখাবে। এই একটা পাখি, আর শিল্পী গড়গড় করে হাঁটছে। এই একটা ছোট্ট পাখি, পাখিগুলো ঠিক বোঝা যাচ্ছে না, ছোট্ট মধ্যে তো দূরে দূরে আছে, খাঁচার মধ্যে ভরা আছে। এই এক ধরনের পাখি। পায়রা দেখেছো? পায়রা পেখম তোলা পায়রা, একে বলা হয় পেখম তোলা পায়রা। আরে পায়রা কই রে? এই তো পায়রা। এখানে সমস্ত রকমের ল্যাঙ্গুয়েজের মানুষ, সমস্ত জাতির মানুষ, সবার জন্য সবার জন্য এখানে welcome, সবাই আসতে পারো। এখানে হচ্ছে পায়রা, এখানে কিছু নেই মনে হচ্ছে। যাই হোক, আমি ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ করছি ভিডিওটা। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।